Hello friends, welcome back to my new vlog. আশা করং সবাই ভালো আছেন। আর সবাইকে স্বাগতম জানিয়ে আজকে মুই আরও একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। তো স্কিপ না করে পুরোটা দেখবেন। তো সবারে আগত জানাং শুভ দীপাবলির শুভেচ্ছা। তো কাই কাই বান কি কি করে লাগছেন, মুই তো সারাদিন থেকে আসির চাং তোমাগুলোর সাথে কথা কওয়ার জন্য, তো হয়ই না সারাদিন, মানে এতই ব্যস্ত ছিলাম, মানে জানেন তো একটা বাড়ির পুজো হলে, পূজা পাঠ হলে কতটা মানে কাম বিরে, এটা ওটা মানে অনেক কাম বিরে। যে 4:30, তো 4:30-তে আসলু তোমার সাথে কথা কবার। তো স্কিপ না করে পুরোটা দেখবেন কি কি করি না করি। আর এলাসিনে আমার কলার গাছ গাড়িল, এই যে। তো এলাসিনে গাড়িল, আমার পুজো হইতে হইতে বোধহয় সন্ধে পার হয়ে যাবে, 7টা 8টা বাজবে। তো চেষ্টা করিম আগরি পূজাটা করার জন্যে। তো এলা উপর কিছু হয় নাই, এলা খালি গাড়লে তো এই নিকে খাবে, জানেন তো, আরও ওইটা নিকে খাবে, নিকে হাগনে আরও ওইখান কলার মানে গোড়খান নিকে খাবে, নিকে সাজা, মানে সাজা খাবে অল্প। আর এই দেখো মোর বরমশাই, মানে যে কলার গাছত যে কি দেয়, কি কয়, কামিগুলো যে দেওয়া হবে, সেজন্য কামিগুলো যে বানাই লাগছে এটি। আর একটা তোমাক বস্তু দেখাং রন। আর এই দেখো আমার লাইটিং করছে। তো মানে আরবার আর কি অনেক তার আছিল, মানে গোটাই বাড়ি সাজাছি। তো তারগুলো অবশ্য বারান্দার তারগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। আরবারের তার মানে এবার সেনে খুললে কালারের তার আছিল অনেকগুলো, সব পচি গেছে মানে ঝড়িতে। তো এবার অল্প তার, সেজন্য ভাবলাম যে এই গাছখনাতে অল্প সাজাই। আর ওখানে আছে, এই যে দেখা পান বান না পান বান, এই যে এদিকে এখানে সাজাইছে, এই গাছত, আম গাছত।
আর এলা দিয়েরি ভিজি থুম। দেখো সলতা সলতা সব আনছে, কিন্তু সকালতে আনছে, মুই এলা ভিজি থং নাই, এলাসিনি ভিজি থুম, জানো না কতখানি যে তুলিম। আর আধা ঘন্টা পরে চলি আসলাম, দিয়েরি ভিজে হয়ে গেছে, দিয়েরিগুলো তুলি, তারপরে ধূপেতি যে ধোয়া হবে। ঘরত দিয়েরিগুলো তুলি থুলুং, আর এলা আসলুং কলার গাছের গোড়খান মানে পরিষ্কার করে, মাটি টাটিগুলো মানে খুঁড়ি খুঁড়ি থুইছে আর সাফা করে নাই, তো এলা মুই ওখান সাফা করিম, এলা মাটির শিল্পী হইম। তো যাই হোক, মুই পাং না, তাও কি চেষ্টা করি লাগছং, খুবই চেষ্টা করি লাগছং মানে সুন্দর করে তোলার জন্যে। তো জানো না কার মানে কেমন লাগে, তো ভাল লাগলে নিচে একটা কমেন্ট করবেন। কলার গাছটা এলা কিছু হয় নাই অবশ্যই, তো ভাল করে দেখবেন আমার ভিডিওটা দেখার পর। আর এলা অল্প মানে রং দিয়ে সাজার লাগছং। মুই একেবারে পাং না, কিন্তু খুব চেষ্টা করি আসং মানে সাজার জন্যে। তো যাই হোক, কেমন বান হয়েছে তোমরাই জানো, মুই তো জানো না। মোর দিয়ে তো মানে হয়েছে আর মোটামুটি। আর মুই যেমন করে আঁকাইছি, মোর বর কিন্তু সেই হিটির লাগছে।
আর এদিকে না ছোট্ট না রঙ্গোলি আঁকাইছং, দেখো, সাধারণভাবে আঁকাইছং, মানে পাং না, অল্প চেষ্টা করছং মানে বানার জন্য। জানো না হয়েছে না নাই হয়, যদি হয় নাই তো কমেন্ট করে জানাবেন, যদি হয়েছে তাও কমেন্টে জানাবেন কেমন হয়েছে নাই।
আর এটা হবার লাগছে রঙ্গোলির ফাইনাল লুক। তো লাস্ট ফিনিশিং এখানেই হল। আর এলা এক এক করে বাতিগুলো ধরে নিবে লাগছং। তো ধূপেতি ধরা শেষ, প্রসাদ টসাদ সব রেডি করে দিছং। এলা খালি পুচকি বাবা আসবে আর পুজো দিবে, সব কিছুই মোর রেডি হয়ে গেল।
আর এলা পুজো দিবে লাগছে, এক এক করে বাতিগুলো কলার গাছত দিবে লাগছে, দেখিরে পাবার লাগছেন। তো বরমশাই কিন্তু অল্প লেজি টাইপের লোক, দেখো কত আস্তে আস্তে করে দিবে ধরছে। মুই এতগুলো কামাই করলুম ঝটপট করি, মানে বিকেলত মোর কামাই কমপ্লিট। তো মানে কলার গাছটা অল্প দেরি হল, মানে সাজা বা এটা ওটা। তো বন্ধুগুলো, এটিখুনা হেনা ঘটনা হয়ে গেল। ধূপকাঠিগুলো যে মুই গাড়ি দিছং, মুই কিন্তু ধরেয়া দেং নাই, এমনি দিছং, মুই পোড়া যাবে, সেজন্য যখন পুজো দিমো তখন ধরেয়া মানে দিমো। তো পুচকির বাবা এমন বোধহয় দেখিরে পাবার লাগছে, ধুমে বেরিয়ে না ধূপকাঠিগুলো দিয়ে অমনে ঘুরি নিবে লাগছে যে পুজো দিল। তো এলা ধরেয়া পুজো দিবে লাগছে। তো যাই হোক, পুচকির বাবার পুজো কমপ্লিট, ভক্তি টক্তি দিল, এলা পুচকি ভক্তি দিবে লাগছে। সবাই আশীর্বাদ করুন পুচকিটা যেমন মোর ভালো। এলা মুই এখানে পুজো দিম। তো পুচকির বাবা সবগুলো বাতি লাগাইছে, আমার ফের দিয়েরই কমে আনছি, বেশি আনে নাই। তো ঘরত লাগাছি, বাইরে আগলি পাছলি সবটাই লাগাছি। আর কলার গাছত এই কয়খানে লাগাছি, মানে চারিখান থাক বানাইছে। তো বেশি করে বানার পায় নাই, অল্প করে বানাইছে না।
তো ফ্রেন্ডস, মোর পূজা একদম শেষ হয়ে গেল। আর দেখো ছোট মোটো লাইটিং করছি আমার আকপাকে, আর ওই যে অল্প লাইট উপরে দিছে। ঘুরো, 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 ঘুরো। পুচকি ভয় খায়।
আর এলা বাপ বেটি মিলিয়ে বম ফোটে লাগছে, মুই তো ভয় খাং। মুই খালি এমনি ঝাড়বাতিগুলো ফোটেছং, অন্য বম না ফোটাং মুই।
দেখো, মোর বরের হাতত বমের ঠোঙা, চকলেট বম ফোটাবে এলা রাস্তাত যেয়া। তো চলো, আমরা তো রাস্তাত যাবার নাই, উমরে একলা যে রাস্তাত ফোটাবে। তো পুচকিও ভয় খায় ওই চকলেট বম ফোটে, মানে ফোটার শব্দ পাইলে। তো যাই হোক, আজকের মনে টাটা, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে।